ডক্টর আর কে রোড, মোহন মলের বিপরীতে।
এই যে আমরা নুডলস খেয়ে খাচ্ছি নন্দনে এসে। এতক্ষণ জেগে মা বলছে তোরা এত তোর গল্প করার সময় নেই, tata good night.
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে ফ্রাইডে, সকাল সকাল উঠে আমার ভিডিও এডিটও অলমোস্ট কমপ্লিট, এবার আপলোডে বসাবো। এখন বাজে 9টা আর আমি ওপরে এলাম, জাস্ট এই চা খাচ্ছি। আর অভিজিতের আগে একটু বসে টুকটাক কাজ করছিলাম ওর সাথে, ও এখন নিচে গেল স্নান করতে, ওর আজকে ওপেনিং আছে, তাড়াতাড়ি বেরোতে হবে, স্নান টান করে ব্রেকফাস্ট করে ও বেরিয়ে যাবে। আর দেখাচ্ছি সকাল থেকে উঠে এত ফল কেটেছে, অভিজিৎ খাবে, আমরা সবাই খাবো। ফলই না সবজিপাতিও বাবা সব কেটে জোগাড় করে দেয়, আর মা ওইদিকে রান্নাও শুরু করে দিয়েছে। আর আমি খাচ্ছি চা। দেখাই এই যে, এই হ্যাঁ, এই যে বাবা আবার দিয়ে গেল hazelnut, blueberry, cranberry, dried kiwi, walnut, বাপরে ক্যাশিউ, কত কিছু আছে। অভিজিৎ আর বাবা বেরোলো এতক্ষণে খেয়ে দে। এদিকে বাড়িতে মাসিমণি এসছে, দেখায় যে মাসিমণি এসছে, মাসিমণির শরীরটাও খারাপ, তাও একটু এসছে দেখা করতে। বলি হটপট নিতে এসছে কালকে।
কালকে আমি কিচ্ছু ধুইনি তোমাদের।
ওই দেখো মায়ের ফোন বাজছে।
এদেরই তো বললি তিনটে ঘর।
সকালে ব্রেকফাস্ট করার পর থেকে সেভাবে আর সুযোগ হয়নি ভিডিও করার, তো এখন লাঞ্চ করতে বসেছি আমি, মা, বাবা একসাথে। অভিজিতের হয়তো আজকে না আসারই কথা ছিল, বাট আমি যখন ফোন করলাম বললো একবার হয়তো আসবে, বাট ন্যাচারালি ওর আজকে একটু লেট হবে আসতে। আর আমি, মা, বাবা লাঞ্চ নিয়ে বসেছি, দেখাচ্ছি কি খাচ্ছি। ভাত আছে, সমস্ত সবজি দিয়ে সেদ্ধ, শাক, আর এটা হচ্ছে কি বাবা কি মাছ, মোরলা, পিউলি মাছের চচ্চড়ি টাইপের। এদিকে হচ্ছে সব তরকারি, চাল কুমড়োর তরকারি, এটা হচ্ছে উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ডুমুরের তরকারি, এখানে আছে স্যালাড। এদিকে অভিজিৎদের টোটো ব্র্যান্ডিং শুরু হয়ে গেছে সকাল থেকেই, আজকেই ওদের ওপেনিং হবে। তো ও ছোট ছোট ক্লিপস কিছু আমাকে পাঠাচ্ছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে সন্ধেবেলার দিকে হয়তো ওপেনিং হবে, যতদূর ওর আপডেট আছে। দুদিনের মধ্যেই কাজটা শেষ করতে হয়েছে সব কিছু।
ডক্টর আর কে রোড, মোহন মলের বিপরীতে wow momo এবং ওয়াও কুলফি আউটলেটে পেয়ে যাবেন সুস্বাদু momo এবং ঠান্ডা ঠান্ডা কুলফির আনন্দ। তাহলে আর দেরি কেন?
Good evening everyone. এখন বাজে সন্ধ্যে 7:30। সেই সকাল থেকে ভিডিও করতে পারিনি ভালোভাবে। ব্রেকফাস্ট করেছি, তারপরে সবাই এসেছিলো না, মাসিমণি এসেছিলো, গল্প করছিলাম, বৌদিরা ছিল, গল্প করছিলাম। তারপরে লাঞ্চ করে আমি একটু ঘুমিয়েছিলাম, আর ভিডিও টিডিও আমার সব আপলোড হয়েও গেছে। তারপরে বাবা মা আমি এতক্ষণ চা খাচ্ছিলাম, এখন তিনজনেই রেডি হয়েছি, এখন যাব এই স্টোর ওপেনিংয়ের জন্য। মানে ওপেনিং অলরেডি হয়ে গেছে কিনা জানি না, কিছুক্ষণ আগেও অভিজিৎ বললো হওয়ার আগেই এত ভিড় হয়ে গেছে ওকে স্টোর ওপেন করতে হয়েছিল, কারণ কিছু স্যাররা এসে পৌঁছয়নি, যার জন্য ওপেন করতে পারছিল না। মানে স্টিল এত ভিড় হয়ে গেছিলো ওকে ওপেন করতেই হলো। ওটা অ্যাকচুয়ালি ক্রাউডেড এরিয়া এমনি, তার মধ্যে এত মানুষের ভিড়, এমনি ওভার ক্রাউডেড হয়ে যাচ্ছিলো। এখনও তাই কিছু কিছু ভিডিও পাঠাচ্ছিলো। তো যাই হোক, আমরা ওখান থেকে যাব যখন একটু কাজেই যাচ্ছি, আর সব ওখানে একটু দেখা করব, তারপরে আমরা একটু টুকটাক কোথাও ঘুরে তারপরে বাড়ি আসবো। দাদা বৌদিদের বললাম এটা বৌদিরই একটা কুর্তি, আমি আর অভিজিৎ জানতামই না যে এখন এরকম হতে চলেছে। তো আমিও সেরকম কিছু জামা কাপড় আনিনি, আর অভিজিৎও কিছু আনেনি। তো আমি ভাবলাম একটা কুর্তি পরে যাবো, তো এটা বৌদির কুর্তি আমি নিয়ে পরলাম। দেখাই, এই যে একটু লং কুর্তি মতন। নিচের রুমে যাই, ওখানে একটা কানের দুল পরি, দেন যাচ্ছি। টাটা। না না, ওই জায়গাটায় ভিড় মনে হচ্ছিল, এই যে দোকানে ভিড় আছে। ও বাবা, লাইন দিয়ে লাইন ও হচ্ছে বোধ হয়, পুজো হচ্ছে, পুজো হচ্ছে।
নামবি?
নামি নাকি বাবা?
নেমে যাই।
এই যে মা আর বাবাকে স্কুটিতে পাঠালাম, আমি এই সামনে হাঁটতে হাঁটতে আছি। আসার সময় স্কুটিতেই এলাম, ফ্ল্যাটে গেছিলাম, টুকটাক কিছু কাজ ছিল, মায়েরও কিছু জিনিস নেওয়ার ছিল, বাবাদের মিটিং আছে, তো সেই সব ব্যাপারে কথা হলো। তো এখন যাচ্ছি। এই বেসিক্যালি ফ্ল্যাট থেকেই দেখা যাচ্ছে ওই সামনে ইয়েলো অ্যান্ড রেড লাইটটা।
आज ही आइए और स्वाद के इस सफर का हिस्सा बने।
তো এখানে এসে দেখছি আমার আর এক দাদা বৌদিও এসেছে, কার্তিকদা বৌদি, আমি, মা, বাবা সবাই ছিলাম।
धन्यवाद।
বাবা একটু গেল বন্ধুর সাথে দেখা করতে, আর ওখান থেকে বাবা বললো এসে গাড়িটা অভিজিৎকে দিয়ে দেবে, কারণ অভিজিতের আজকে ফিরতে লেট হবে, আমরা টোটো করে চলে যাব, আর ও গাড়িতে থাকলে গাড়িতে করে যেতে পারবে। তো অভিজিৎ তো আজকে খুবই ব্যস্ত ছিল, স্টিল আজকে আমাদের সবার জন্য খাবার দাবার প্যাক করে রেখেছিল। বাট আমি শুধু এসেছিলাম ওয়াও কুলফি, বাট তখনও অবধি কুলফি এসে পৌঁছয়নি।
খাবো বলে।
আমরা চলে যাওয়ার পরে অবশ্য কুলফি এসেছিল। আমরা momo থেকে সবার সাথে দেখা টাকা করে এই আসছি, নন্দনে এলাম। মা তো ভেজ খাবে, তো আজকে আমরা সবাই একটু ভেজই খাবো। ওখানে টুকটাক খাওয়া হয়েছে। এই যে আমরা নুডলস খেয়ে খাচ্ছি নন্দনে এসে। মা কেমন লাগছে?
আমার একটু
ভালো লাগছে না?
আবার আমরা এদিকে এলাম। এটা কি কারা অ্যারেঞ্জ করেছে? গান টান কারা অ্যারেঞ্জ করেছে? এখন বাজে 12:30। এতক্ষণ দাদা বৌদি আমি সব গল্প করছিলাম ও ঘরে বসে, আর পালিয়ে আয়। এতক্ষণ বসে গল্প করছিলাম, এবার অভিজিৎ আসার সময় হয়েছে, এবার এলাম। মা এতক্ষণ জেগে, মা বলছে তোরা এত তোর গল্প করার সময় নেই, টাটা গুড নাইট। বলছে তোদের হ্যাঁ টাটা, বলছে তোদের গল্প করার সময় নেই, সারাদিন থাকে পড়ে।
সারা দিন ঘুমাইনি, তারপরে কালকে আবার পূর্ণিমা আছে ইয়ে।
দাদাদের সাথে গল্প শুরু হলে আমার এরমই হয়, কোনো ঠিক থাকে না, গল্পই করতে থাকি, গল্পই করতে থাকি। সারাদিন আজকে সেভাবে ব্লগই করতে পারিনি। তো যাই হোক, এবার আমি ফ্রেশ হই। 32-এ বললে 35-এ ঢুকছো, 32-এ বলে 35-এ ঢুকছো। গল্প করে ওদের ঘর থেকে। হ্যাঁ, এখন রাত 1:30 মতন বাজে। আমি আর অভিজিৎ বসে বসে টুকটাক কিছু ওরই কাজকর্ম করছিলাম। এবার নিচে নামবো। আর মাকে এই জাস্ট পাঠালাম, মা তো এতক্ষণ ছিল, এই জাস্ট নিচে গেল, এবার আমরাও যাব। ওখানে কাগজপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছে টুকটাক, আমরা সব দেখে এগুলো করছিলাম। ভিডিওটাও এন্ড করতে হবে এবার। তো আজকে অভিজিতের ওপেনিং টোপেনিং হলো, সব কিছু ঠিকঠাক হয়েছে। আর মানে ভিড় প্রচণ্ড ছিল। অভিজিৎ বলছে যে এত খাটাখাটনি গেছে, মানে টানা কাজ করেছে সব যারা নতুন জয়েন করেছে বহরমপুর থেকে। আর thanks, মানে যারা আমি ফেসবুকে পোস্টার দিয়েছিলাম অ্যান্ড শেয়ার করেছিল অনেকে, তাদের অনেক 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 ধন্যবাদ। কারণ ওই সমস্ত পোস্ট থেকে প্রচুর লোকেরা যারা ওকে কন্ট্যাক্ট করেছিল, এক দুদিনের মধ্যে সবাই সিলেক্ট হয়ে গেছিলো যাদের যাদের নেওয়ার, আর তারা জয়েনও করেছে, আজকে সবাই কাজও করছিল। তো অনেক বেশি খাটতে হয়েছে তাদের কাছে, সমস্ত ব্যাপারটা নতুন ছিল, তো সবাই অনেক কষ্ট পেয়েছে, অনেকক্ষণ ধরে খেটেছে। তো যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, ওদের আজকে ভালো সাকসেসফুলি ওপেন হয়েছে। তো ঠিক, তো এবার আমরাও নিচে যাই, অনেক রাত্রি হয়ে গেল, 1:32 বাজে। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।